তুমি তোমার ভাইকে একটু বোঝাতে পারো না?
ওই বেটা, তোর এক মাসের টাকা আমার বোন একটা ড্রেস হইব।
এটা তো দূরের কথা, মূল টাকা দেয় নাই।
না আমগর এলাকার খান সাহেবের ছোট পোলার কাছ থেকে
টাকা যখন নিছস কি কথা ছিল?
বা এখন এই গরুটা যদি না বেচি
কি আমাকে ছোট লোক বলে গালি দিছিল। কি করবো আমি, মানে আমার মাথায় কিছু আসতেছে না, আমি কোনো চাকরি পাইতেছি না। পাওয়া যায় আমার লোক আপনার বাসায় যা।
তোমার মন খারাপ কেন?
মন খারাপ থাকবে না।
ছোট ভাই, ওই
আপনার কোনো ছোট ভাই টোটো ভাই আমি শুনতে চাই না।